আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে এগারোশো সত্তর টাকায় কি পরিমাণ জমি বা কতটুক জমি আপনি নামজারি করতে পারবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এক ভাই প্রশ্ন করেছেন যে আমরা যে নামজারি করার জন্য আবেদন করি এবং এসিল্যান্ড থেকে যে আমাদের জমির যে নামজারিটি দেওয়া হয়, এই নামজারির জন্য যে সরকারি যে ফি থাকে এগারোশো সত্তর টাকা, এই এগারোশো সত্তর টাকায় কি পরিমাণ সম্পত্তি নামজারি করা যাবে, এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হলে সর্বপ্রথমে নামজারির বিষয়টা হালকা একটু জেনে নিই। নামজারি হচ্ছে একটি খতিয়ান পরিবর্তন, কারণ পূর্বের যে মালিক ছিল সে উত্তরাধিকার সূত্র হতে পারে, আপনার ক্রয় সূত্র হতে পারে। যদি উত্তরাধিকার সূত্র হয়ে থাকে, বাবার সম্পত্তি, মায়ের সম্পত্তি বা দাদা দাদি নানা নানি এদের সম্পত্তি যদি আপনি পেয়ে থাকেন, সেই পূর্বপুরুষের সম্পত্তিও তাদের কাছ থেকে আপনার নামে ব্যক্তি মালিকানা অর্জন করার জন্য আপনি একজন ব্যক্তি মালিক হতে গেলে আপনাকে ভূমি অফিসে নাম লেখাতে হবে। অর্থাৎ আপনার সেই আপোষ বন্টননামা দলিল বা আপনি যতটুকু সম্পত্তি পাবেন ততটুকু ভূমি অফিসে এন্ট্রি করে আপনাকে একটা খতিয়ান দিয়ে দেবে, সেটা হচ্ছে নামজারি খতিয়ান। আবার যদি ক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা পেয়ে থাকেন, তাহলে সেই দলিল মূলে আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছিলেন সেই দাতার যে সম্পত্তির বায়া দলিল সেইগুলি নিয়ে আপনি ভূমি অফিসে আবেদন করে আপনি একটি নামজারি করবেন এবং সেই রেকর্ড বইতে আপনার নাম লেখা আপনি ব্যক্তি মালিকানার জন্য আপনাকে একটা খতিয়ান দেবে। এটা হচ্ছে নামজারি খতিয়ান। এখন এই যে নামজারি খতিয়ান, এই নামজারি খতিয়ানের জন্য সরকার যে নির্ধারিত যে এগারোশো সত্তর টাকা যে ফিটি ধরা হয়েছে, এই ফির জন্য বিশ টাকা ধরা হয়েছে হচ্ছে আপনার আবেদন ফি, আর পঞ্চাশ টাকা ধরা হয়েছে নোটিশ, আর এগারোশো টাকা হচ্ছে আপনার ক্যাশলেস পদ্ধতিতে সরকারের খাতে জমা দিতে হবে। তাহলে এই যে এগারোশো সত্তর টাকা, এই এগারোশো সত্তর টাকা কি পরিমাণ সম্পত্তি আপনি নামজারি করতে পারবেন, এটা হলো মূল বিষয়। এখন আপনার যে একটি দলিল, আপনি যেই দলিলটি মূলে আপনি মালিকানা পেয়েছেন, সেই দলিলে যতটুক সম্পত্তি, যে পরিমাণ সম্পত্তি লেখা আছে, সেই একটি দলিলের জন্য আপনি এগারোশো সত্তর টাকা আপনাকে খরচ করতে হবে। এই এগারোশো সত্তর টাকা হচ্ছে সরকারি ফি। এখানে আরও একটু কথা বলে নেই, সেটি হচ্ছে আবেদন যদি আপনি অনলাইনে নিজেই করতে পারেন, আপনি যদি কম্পিউটার সম্পর্কে, আপনার অনলাইন সম্পর্কে যদি ভালো নলেজ থাকে বা আপনার নিজস্ব কোনো ব্যক্তি বিনা পয়সায় যদি আপনাকে করে দেয়, তাহলে আপনার এগারোশো সত্তর টাকার এক পয়সা বেশিও খরচ হবে না। আর যদি আপনি এই কাজটা অন্যদেরকে দিয়ে করাইতে চান, যেমন যারা আউটসোর্সিংয়ে কাজ করেন এসিল্যান্ড অফিসের নিচে, অথবা আপনার আশেপাশে যারা কম্পিউটার অপারেটর তারা করেন, তাদেরকে যে কস্টিংটা দিতে হবে, তাদের যে ফিটা দিতে হবে, তাদের যে পারিশ্রমিকটা দিতে হবে, সেটি কিন্তু এগারোশো সত্তর টাকার ভিতরে নয়। এগারোশো সত্তর টাকা সে শুধুমাত্র সরকারের খাতে জমা দিতে হবে সেটি। তো এগারোশো সত্তর টাকার পরে যদি আরও দুই তিনশো টাকা খরচ হয়, সেটি আপনার ব্যক্তিগত বিষয়, সরকারকে দিতে হবে এগারোশো সত্তর টাকা একটি দলিলের জন্য। আপনি যদি পাঁচটা দলিলের জন্য যদি অ্যাপ্লাই করেন, তাহলে আপনার পাঁচটা দলিলের নামজারি কিন্তু আলাদা আলাদাভাবেই হবে, কারণ জমি যখন বিভিন্ন মৌজায় বিভিন্ন দাগে আপনি আলাদা আলাদাভাবে পৃথক পৃথকভাবে আপনি জমি ক্রয় করেছেন বা জমি পেয়েছেন, এই জন্য আপনার প্রত্যেক দলিল আলাদা আলাদাভাবে নামজারি হবে। তবে আপনি একটি দলিল দিয়ে আপনি যখন নামজারি করবেন, তখন আপনার ওই দলিলে যে পরিমাণ সম্পত্তি আছে, যদি দুই শতাংশ থাকে, পাঁচ শতাংশ থাকে, দশ শতাংশ থাকে, বিশ শতাংশ থাকে, একশো শতাংশ থাকে, আপনার এই এগারোশো সত্তর টাকার মধ্যে আপনার এই নামজারিটি হয়ে যাবে। এই বিষয়টি নিয়ে এক ভাই প্রশ্ন করেছিলেন আমাকে কিছু সময় আগে, যার কারণে এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমার চ্যানেল থেকে প্রতিদিন বেলা দশটা থেকে এগারোটার মধ্যে বেলা দশটা থেকে এগারোটার মধ্যে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর টাইম টু টাইম পেয়ে যাবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।